হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। দেখুন, কয়েকদিন আগে গিয়েছিলাম Silchar, আমার বড় বাসুর যেটা সেখানে পড়াশোনা করে থাকতে গিয়েছিলাম। তো আমি রান্না করছিলাম, রান্না করতে করতে ভাবলাম অল্প আপনাদের সঙ্গে video করি, শেয়ার করি। তো দেখুন, বাইরের দিকটা একটু video করেছিলাম। যে জায়গাটা video করেছিলাম সেটা ছিল, মানে আমরা যেখানে থাকি সেটা ছিল চেংকুড়ি রোড, ওইখানে আমরা থাকি ভাড়া নিয়ে। আর এদিকে দেখুন, আমি রান্না বসিয়েছিলাম সেদিন একটু ডিম তরকারি করেছিলাম আমাদের সকলের জন্য। আমার ছেলেরটা আলাদা করেছিলাম, আমাদেরটা আলাদা। মানে সেদিনের ডিম কারিটা কি বলবো, এত টেস্টি হয়েছিল, কালারটা দেখতে যেরকম হয়েছিল ঠিক একইভাবে খেতেও হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। প্রতিদিন দেখুন সবার হাতে রান্নার স্বাদ হয় না, কিন্তু সেদিন সত্যি আমার হাতে সেই ডিম রান্নাটা স্বাদ হয়েছিল। আমি সেটা খাওয়ার পর বুঝতে পারলাম। হ্যাঁ, কালারটাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু এর মানে এটা না যে কালারটা ভালো হবে তো তরকারিটাও স্বাদ হবে। কোনোদিন কালার ভালো হয়, তরকারি ভালো হয় না। তো এইসব করতে করতে আমি একটু বাইরের দিকে video করলাম, করার পর দেখুন এখানে আমার তরকারিটা শেষ হয়ে গেল রান্না। আর ছেলের জন্য আলাদা করে একটু আলু দিয়ে, মশলা কম দিয়ে, মরিচ না দিয়ে একটু তরকারি করেছিলাম। তো ভালো আছেন সকলেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তাহলে নতুন নতুন video পাওয়ার জন্য আমি উৎসাহ পাবো। টাটা, বাই। বোমও ফেটে গেল, আমার ছেলে বোম ফাটাচ্ছে।